প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। তো সাথীর বাবা মা কেউ নেই। তো তার বিয়ে হয়েছিল, অনেক ধুমধাম করে বিয়ে দিয়েছিল, কিন্তু তার সে সংসার টিকে নাই। স্বামী হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। তো তার 3 বছর একটি বাচ্চা আছে। তো স্বামী যেখানে নেই সেখান তো শ্বশুর শাশুড়ি তো পর হয়ে যায়। তো শ্বশুর শাশুড়ির বাসায় তিনি আর টিকতে পারেন নাই, অনেক কষ্ট যন্ত্রণা দিয়ে তাকে বের করে দেয়। তো এখন তার বাবা মাও নেই, স্বামীও নেই, শ্বশুরবাড়ি সবই পর হয়ে গেল। তো এখন তিনি খালার বাসায় থাকে। গরিব খালার বাসা থেকে কি করবে, ছোট বাচ্চাকে তো লালন পালন করতে হবে, বড় করতে হবে। তো সেক্ষেত্রে তিনি এখন বাসায় কাজ করে, একটা আত্মীয়র বাসায় কাজ নিয়েছে, সেখানে যা পায় তা দিয়ে সংসার কোনো মতে চলে। তো সাথে এখন ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করে এই মুহূর্তে সব কিছু জেনে, কারণ এই মুহূর্তে তার একজন জীবনসঙ্গী খুবই দরকার। তিনি আর কিছু চায় না, চায় না কোনো টাকা পয়সা, চায় না সোনা গহনা, চায় শুধু একটা ভালো একজন মানুষ। সে যদি ফরজগার হয় আরও ভালো, কারণ সাথী শত কষ্টেও বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় রোজা রাখে। তো এই জন্য তিনি পর্দা ঢেকে এসেছেন। তো কে যদি তাকে ভালোবেসে বিয়ে করতে চায় অবশ্যই তাকে তার মুখটা দেখাবে। তবে তিনি এতটুকু বিশ্বাস তার মনে যে তাকে দেখবে সে অবশ্যই তাকে পছন্দ করবে এবং বিয়ে শাদী করতে চাইবে। তো সাথী চাচ্ছে না অবিবাহিত কোনো ছেলের কাছে যেতে, তাহলে হয়তো তার সংসার টিকবে না। তো সাথী চাচ্ছে যে বিবাহিত হলে ভালো হয়, তো বয়স্ক হলে আরও ভালো হয়। তো তারা কখনো বিবাহিত মেয়েকে সন্তান সহ বের করে দিবে না। তো দর্শক, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।